তো আজকে কি বিমান নামছে সেটা একবার দেখার জন্য চলে আসলাম। ভাবলাম যে কি বিমান আবার হঠাৎ করে নামছে, কোনো বিমান কি চালু হলো নাকি কোচবিহারে? তার জন্য ভিড় করেছে, সামনে দু একজন ছেলে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ কিন্তু বিমান কিন্তু কোচবিহার এয়ারপোর্টের দিকে ল্যান্ড করছে। তো দেখা যাক কি বিমান আসছে। তোমাদেরকে একদম দুর্দান্ত একটি ভিউ দেখাচ্ছি। দেখো বিমানের সাইজ। কোচবিহার এয়ারপোর্টের মাঠ কিন্তু আবার সেই জঙ্গল হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে এয়ারপোর্টের আরেকটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো যাচ্ছি এক জায়গায়, তো দেখলাম যে কোচবিহার এয়ারপোর্টে একটি বিমান নেমে আসছে। কোচবিহার থেকে কলকাতা যাওয়ার বিমান চলে যাওয়ার পরে আরেকটি অন্য বিমান আসছে। তো দেখার জন্য অনেকেই ভিড় করছে। আমি ভাবলাম যে কি বিমান আবার হঠাৎ করে নামছে, কোনো বিমান কি চালু হলো নাকি কোচবিহারে? তো দেখা যাক কি বিমান আসছে। তোমরা অবশ্য ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো কি বিমান, ঠিক আছে? তো চলো দেখা যাক। অবশ্য যে বিমানটি একবার দেখেছি আকাশে একবার চক্কর কাটছে, তো এই বিমান কোচবিহার এয়ারপোর্টে এর আগেও একবার নেমেছিল, তো আজকে আরেকবার নামছে। কোচবিহার এয়ারপোর্টে বড় বিমান কবে যে চালু হবে তার কোনো ঠিক নেই। একবার শুনেছিলাম চালু হবে, সেটা আবার কি ডেট পিছিয়ে গেল নাকি কোনো আপডেট নেই। তো আজকে কি বিমান নামছে সেটা একবার দেখার জন্য চলে আসলাম। তো চলো বিমান আসছে সেটা একবার তোমাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ বিমান কিন্তু কোচবিহার এয়ারপোর্টের দিকে ল্যান্ড করছে। তোমাদেরকে একদম দুর্দান্ত একটি ভিউ দেখাচ্ছি। বিমানটা কিন্তু বিশাল সাইজের।
তো ফ্রেন্ডস, আর কিছুক্ষণ পরে এই বিমান আবার টেক আপ করবে, সেই মুহূর্তের ভিডিওটি তোমাদেরকে একবার দেখাচ্ছি। হঠাৎ করে এই বিমান কোচবিহার এয়ারপোর্টে ল্যান্ড করেছে, তো অনেকেই দেখার জন্য ভিড় করেছে। সামনে দু একজন ছেলে দেখা যাচ্ছে, সামনেও অনেক লোকজন আছে। তা আমি এই জায়গাটায় চলে আসছি। তো যাওয়ার পথে দেখলাম যে কোচবিহার এয়ারপোর্টে একটি বিমান নামছে, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এদিকে হলো কোচবিহারের বামনহাট রেলপথ, নিউ কোচবিহারের দিকে রেল লাইন যাচ্ছে। তো ফ্রেন্ডস, বিমান কিন্তু এখন ছেড়ে দিয়েছে, এই যে এখন টেক আপের জন্য তৈরি বিমান। এই বিমান ইন্ডিয়ান এয়ারফোর্সের একটি বিমান প্রশিক্ষণের জন্য আর কি কোচবিহার এয়ারপোর্টে আর কি নেমেছে। যারা যারা যেসব নতুন নতুন যারা পাইলট হয় তাদের জন্য আর কি প্রশিক্ষণের পারপাসে বিমান কোচবিহার এয়ারপোর্টে আর কি নেমেছে। দেখো বিমানের সাইজ। এই বিমানের মডেল কি কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এই বিমান তো কোচবিহার এয়ারপোর্টে এরকম একবার নেমেছিল, অনেকেই বলেছে কমেন্ট করে, তা আমার তো ঠিক জানা নেই। যারা জেনে থাকো জানো আর কি, অবশ্যই আর কি কমেন্ট করবে। কাজ করেছিল টেকনিক্যাল লাইনে, সেও একজন কমেন্ট করেছিল। দেখতে পাচ্ছ কোচবিহার এয়ারপোর্টের মাঠ কিন্তু আবার সেই জঙ্গল হয়ে গেছে। এই বর্ষাকালে কিন্তু জঙ্গল কিন্তু তাড়াতাড়ি বেড়ে যায়, মানে গাছগুলো বেড়ে যায়, চারিদিকটা কিন্তু জঙ্গল হয়ে গেছে। যে এই জায়গাটা রানওয়ের যে সাইডগুলো সেগুলো আর কি পরিষ্কার আছে, আর সাইডের একদম মাঠের সাইডে ওয়ালের সাইডগুলো কিন্তু একদম জঙ্গল হয়ে গেছে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি? কোচবিহার এয়ারপোর্টে একটি ইন্ডিয়ান এয়ারফোর্সের বিমান নেমেছে, তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার অপেক্ষা থাকো। অনেকেই কিন্তু বিমান দেখার অপেক্ষা থাকো কোচবিহার কোচবিহারে। তো কোচবিহার যখন যে কোনো একটা বিমান নামলেই কিন্তু অনেকেই দেখি ছুটে আসে, তাই আমার ভিডিওর মাধ্যমে দেখার ইচ্ছা সেটা পূরণ হয়, সেটাই চাই। তো আজকে এই বিমানটি কোচবিহারে এয়ারপোর্টে নেমেছে, সেটা নামা ওরা দুটি দেখিয়ে দিলাম। জাস্ট বিমান নেমেছে আর চলে গেছে। অনেকেই বিমান দেখতে আসছে, বিমানে ভিডিও করেছে। যাই হোক, নেক্সট আরেকটি ভিডিওতে আবার হাজির হচ্ছি নতুন রেলের ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, টাটা।